ছিলাম, ওই সময় নেটে খুব প্রবলেম করছিল। আজকে আলু টমেটো দিয়ে মাছ রান্না করব। সবাই কে কোথায় আছেন লাইভে জয়েন হন। শিল্পা, দিয়ে দাও। কোনটা তোমার? আর একটু খাবে? নাও, নাও। মাছ খাবে। নাও, যাও। ভাত খাবে? মাছ খাবে? মাছ কাটা। কাটা। খাবে, খাবে, খাবে। দিব, দিব, দিব। দিব। এই দেখো। এই যে দেখো।
কাঁচা। নাও। এটা কাঁচা। কাঁচা।
খাবো না।
খাবে না?
না। আর একটু লবণ বসতে দেন। তুমি ডাক্তারে খুলো তো।
এই, রান্না করবো না, তোর এই আজাইরা কাজ করবো। ও, no, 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 no. No, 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 no. আমিও কথা বলবো না। দেখেছি প্রথমবার। আবুল কাশিম, হাই, হ্যালো। গান গাচ্ছিলাম আর রান্না করতেছি। একটু আগে তুমি আসছিলা, আবুল কাশিম। কি, কি, কি? বলো।
ভাইয়া ফ্রিজে ঢুকছে।
হ্যাঁ, ফ্রিজের ভিতরে আবার ঢুকে নাকি? এই, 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 এই। আল্লাহ, আল্লাহ, আর ঢুকে না, আর না, না, কারেন্ট লেগে যাবে। মনে আছে আঙ্গুল, আঙ্গুল, কারেন্ট যাচ্ছিল, ভুলে গেছো? আঙ্গুল, কারেন্ট যাচ্ছিল, ভুলে গেছো তুমি? কারেন্টের শর্ট লাগবে। কারেন্ট। হাসবো না কানবো বলেন, আমার ছেলে ওইদিকে ফ্রিজের ভিতর ঢুকে বসে আছে, কই যে যাই। আচ্ছা, সেই রান্না, আজকে কি রান্না করতেছি গেস করেন। অনেক সুন্দর কণ্ঠ, আপনি শুনে ফেলছেন? <laughs> আজকে টমেটো আর আলু দিয়ে মাছ রান্না করব। মাছটা ভেজে রাখছি। এই যে মাছ, লাইভে আজকে মাছ কাটাকাটিও দেখাইলাম। আপনি কোথায় ছিলেন? আমি খাবো, খেয়ে নেন। এই যে দিলাম, হা করেন। দেখেছি তোমরা। আজকে সারাদিন কাজ করতে করতে হুঁশ পাইতেছি না, বুঝছেন? আজকে সারাদিন কাজ করতে করতে হুঁশ হারাই ফেলতেছি। ইনশাল্লাহ দেশে গেলে দেখা হবে আপু, ইনশাল্লাহ যদি সম্ভব হয় আমি আসবো।
আমি। আমি। আমি।
এখনকার টমেটো, এখন যেগুলো বের হইতাছে এগুলো অনেক ভালো। আর এই টমেটোগুলো আমি প্রায় এক সপ্তাহ আগে কিনে আনছি। এটা না সিদ্ধ হয়, না গলতেছে, না পচতেছে, কিছুই বুঝি না। এটা এত পরিমাণ মেডিসিন দেওয়া, আল্লাহ জানে এটা খাওয়া ঠিক হবে কিনা। ফেলে দিতে কষ্ট হইতেছে। পাশে কে জানি খুব সুন্দর গজল গাইতেছে। শুনতে পাইতেছেন আপনারা? অনেক সুন্দর কণ্ঠ। ক্ষমা করে দাও, মাফ করে দাও। ক্ষমা করে দাও, মাফ করে দাও। শারমিন আপু, তুমি অনেক সুন্দর করে কথা বলতে পারো। শারমিন আপু, তুমি কি এই কমেন্টটা প্রতি মানে লাইভেই করবা? তো তোমাকে প্রতি লাইভেই আমি thank you বলি, আজকেও thank you so much.
গতকালকে এতবার লাইভে আসলাম, কেউ আমার সঙ্গে ছিল না, বুঝলাম না সবাই কোথায় ছিল কালকে। রাতে কিন্তু আমি লাইভ করছিলাম, 11:30 থেকে 12টা লাইভ করছি আমি। কালকে রাতে হঠাৎ করে খিদা লাগছিল আমার আমার জামাই দুজনেরই। রান্না করছি লাইভে রেখে, তারপরে হচ্ছে খাবার টাবার খাইলাম, লাইভেই ছিলাম 12টা পর্যন্ত। তারপরেও আলু তরকারিতে কিন্তু প্রচুর ঝোল লাগে, আবার টাইনা যায় ঝোলটা। আলু হচ্ছে ঝোলের তরকারি, সব তরকারিতে ঝোল খাটে না, আলুতে আমি ঝোল দিই, মাশাআল্লাহ তরকারিটা ভালোই হবে মনে হয়। এই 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 কি করো? গলম ধরছে। আমার ছেলেটা কি পরিমাণের আকাম যে করে, ওরে আল্লাহ, টেবিলের উপর উঠা সব ফালাই দিতেছে। আমি বিজি ছিলাম তাই আসতে পারি নাই। আচ্ছা সমস্যা নাই, এখন থাকেন সবাই। ছেলেকে নুডলস খাওয়াই, নাও। আম্মু। হ্যাঁ, ওলে বাবা রে, নাও নুডলস খাও, নুলু নুলু
খাবো না,
নুলু খাও, নুলু নাও, নুলু খাও,
নুলু খাবো না, নুলু খাবো না।
ওই যে আপি কোথায়? আপি কোথায়? ওই ওই কই রে কই? এই এই সিলফা কই রে? আপি যা দেখি তুমি মিথ্যা কথা বলছো, তুমি মিথ্যা কথা বলছো। একা একা খান নুডলস, আমি খাই না, বাবুকে খাওয়াই। নেন আপনারাও খান। হা করো, হা করো, হা করো।
আপনি বাথরুমে, আপনি বাথরুমে, আপনি বাথরুমে। বুঝলা? মানি খাবে মানি? মানি খাবে মানি? হ্যালো, সবাই কোথায়? কথা বলি না দেখে অনেকে চলে গেছে। হাই আবুল কাশিম, তুমি সঙ্গে থাকো। আর তুমি লাইভটা শেয়ার করো না কেন? দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। সবাই হচ্ছে প্লিজ একটু শেয়ার দিয়ে দিবেন। দাঁড়াও, দাঁড়াও।
দাঁড়াও। মালা, মালা।
ময়লা।
বাড়ি, বাড়ি,
লাভ, লাভ, লাভ। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ লাইভটা দেখার জন্য।
টমেটো সিদ্ধই হয় না, কেমন লাগে। শিল্পা, ঠান্ডা পানি ধরুন, আমি আসতেছি। দেখে মন চায় এখন খেতে। সবাই লাইনে দাঁড়াও, খাবে, সমস্যা নাই। অসাধারণ রান্না, thank you. কি রান্না হচ্ছে? এটা হচ্ছে অনেক কিছুই তো রান্না করলাম, এর আগেও দুইবার লাইভে আসছি কিন্তু। টমেটো আর আলু দিয়ে যে মাছ রান্না হচ্ছে, বাংলা মাছ বলি আমরা। অনেকদিন পরে টমেটো আর আলু দিয়ে রান্না করতেছি। আলুটা খুব কম কম খাওয়া হয় আর কি আমাদের। আচ্ছা, আর কি কমেন্ট করতেছে সবাই? রিয়েক্ট দিয়ে তো ভরায় ফেলতেছে আবুল কাশিম।
তোমাকে বেশি দেখানো যাবে না, আমি ঘুরা দিলাম। ওকে। আমি বাজা অনেক পছন্দ করি, মানে বুঝি নাই। জাস্ট দেখো কালারটা অস্থির না? মাশাআল্লাহ বলবো সবাই। লাইভে বোঝা যায় না ক্যামেরাতে তো, কারণ আমি ফিল্টার ইউজ করি না, আর এমনি তো কালার আসে না। রান্না হয়ে গেছে, করে দিলাম। সেদ্ধ হয়ে গেছে আলু। বাজা মাছ অনেক পছন্দ করি। ও আচ্ছা, এটা বাজা মাছ, আমি এই প্রথম শুনলাম। আমরা এটাকে হচ্ছে বাংলা মাছ বলি। আর কে কি নাম বলেন এই মাছটাকে? আমরা তো বাংলা নাম বলি। রান্না সেই হয়েছে, হ্যাঁ, মজা হয়েছে রান্নাটা আজকে।
কি করলো ইহা? কি করলো তুমি? আমার ছেলে এদিকে কি করতেছে এক মিনিট আপনারা একটু দেখেন জাস্ট, ওকে? একটু সঙ্গে থাকেন, একটা জিনিস আপনাদেরকে আমি দেখাই, চলেন। হ্যাঁ, কি করছো বাবাই? হ্যাঁ, ওরে বাবা রে, আর কিছু? I high high রে, I high high রে, ওই দেখো বাকি বেগুন কই? ওই যে আরেকটা
এটা বেগুনের বাগান করছে।
এখান থেকে নিয়ে নিয়ে আর কোথায়? ওই যে আরেকটা তরকারি আনছিলাম, ইতিহাস। কি করছো বেবি? ওই যে
এইবার আমিও খেলবো।
কি করলো এগুলা? আর কই বেগুন? আর কই?
বেগুনের বাগান।
এখানে তো একটা, আরো আরো কই? আনতো সিনপা, এগুলা ফ্রিজে রাখো। কি যে করে ঘরের ভিতর জুতা পরছে, জুতা পরে খেলে। ওই I high, কি করো এগুলা?
বেগুনের বাগান করি। কই বেগুন কই? দেখো
ওই যে আরেকটা এই জায়গায়, এখানে রাখছি একটা।
বেগুনের বাগান, বেগুনের বাগান,
আহ, খাবার নিয়ে এমন করে না তো, তরকারি নিয়ে এমন করে।
বেগুনের বাগান।
তোমার বললাম আম্মু গুছাইতে, তুমি কি করো এগুলা? ফ্রিজে রাখো যাও। আয় দেখ, আরে ওরে আল্লাহ,
আমার বেশি মজা লাগতাছে।
এর কোনো মজা না।
আমার ভাইয়ের মতো।
I high, শিল্পা, এই ও তো ছোট, বুঝো না, তুমি বুঝো না। নো নো, আবারও পরে রান্না করবো কি? কালকে কি খাবে? রেখে দাও, রেখে দাও। আরে এই এই দুষ্টামির দেখছো কি, প্রচুর দুষ্টামি করে ওরা।
আমার পিছনে নাই তো, আমি ধরি নাই তো,
বাবা দাও, শোনা পাখি আমার, বাবা দাও দাও, মাম্মিকে দাও। এই এখন মাইর খাবি, মাইর।
আমি ধরতাছি।
দাঁড়া দাঁড়া, ওই যে ওই যে ওই যে ওই যে। আজকে সকালে যে আকাম করছে রে ভাই, কই যামু। সকালে এক কি বলে একটা বয়াম আটা ফেলছে রান্না করে, মনে হয় 1 কেজি হইব ফেলাইছে।
ভাইয়া প্লিজ দাও।
আজকে ব্লগে এটা দেখাবো আমি। গেস করেন কি পরিমাণ প্যারায় আছি। আমার ছোটবেলা অনেক শয়তানি করতাম। পড়ে গেছে, এই যে দুষ্টামির ফল এইগুলা পড়ে গেছে। ঠিক আছে, উঠে যাও উঠে যাও। ওকে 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 ওকে, ঠিক আছে ঠিক আছে। ও দুটো কুল গতে, ঠিক আছে, ওই যে লাগাই দিচ্ছি বন্ধ। আচ্ছা লাইভটা শেষ করলাম। হ্যাঁ খুলে নাই তো, খুলে দিব? ও আচ্ছা ঠিক আছে, এটাও খুলে দিছি। দেখো স্পাইডারম্যান, আমার বাবার ফেভারিট জুতা, নিজে পছন্দ করে এই জুতাটা কিনছে, স্পাইডারম্যান।
এই দেখেন ফুডি ফুডি
নাও নাও তোমার ফেভারিট জুতা, নিচে নিচে। এরকম করলা কেন? এমনিতেই তো মোবাইল নষ্ট করে রাখছো।
বহি
ওই যে জুতা এখন আনা উপরে ওঠাইবো। আজকে খালি চাদর চেঞ্জ করছি, আজকে চাদরটা চেঞ্জ করছি, অর্ধেক ময়লা হয়ে গেছে অলরেডি। কি করছে এগুলা?
রুমটা এখনো হয় নাই, আমি বরং একটু একটু কাজে কইরা ফেলতে পারবো, রুমটা গুছাইয়া ফেলতে পারবো।
ওদেরকে দুষ্টামির জন্য আসলে নোবেল দেওয়া দরকার, মেডেল দিবে, মেডেল।
আমি এখনই সব গুছিয়ে ফেলতে পারবো না।
হ্যাঁ ওই যে নাইকা দিচ্ছে, এই যে নাইকা দিচ্ছি, নাইকা দিচ্ছে। ঠিক আছে সিনপা বই এনে এভাবে রেখা দিছিল না? আজকে স্কুলে কি পড়াইছে মা? আম্মু তো আজকে দেখতে পারি নাই তোমার পড়ালেখা।
লাগলাম এই যে আমরা এই যে
কি রাখছো এখানে?
স্কুল দে
ওই কোন চিপার মধ্যে? আম্মু সকালে উঠে আবার পাবো না তো। ইয়া করো, কি জানি বলে, কি যেন বলতে নিছিলাম। আরে তোমার কি লাগছে, ভাত খাবা? আচ্ছা আম্মু গোসল করে আসি, নামাজ পড়বো, গোসল করবো, কত কাজ।
তুমি আইসা দেখবে আমার ঘর গুছানো আছে।
কয়টা বাজে? আমার মোবাইলের ডিসপ্লে অর্ধেক নষ্ট উপরের দিক দিয়ে। আচ্ছা কেউ একজন কমেন্ট করেন কয়টা বাজে, বাংলাদেশি কেউ থাকলে। আমি টাইমটা পর্যন্ত দেখতে পারতেছি না।
এখন লাইভে কয়জন আছেন আপনারা? হ্যালো সবাইকে। কি আম্মু? জি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি লাইভটা শেষ করছি। আমার বাবার হচ্ছে এখন খিদা লেগে গেছে। ওলে বাবালে, ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও। ওকে ওকে ওকে, আল্লাহ হাফিজ। সবাই ভালো থেকো। বিকেলে লাইভ হবো, সবাই জয়েন করবে।